তো আজকে আবারও এসেছি আমি এক জায়গায় ঘুরতে, মানে আমাদের তো সেই একই প্লেস ঘুরতে এসেছি, আর প্লাস ছবি টবি রিলস শ্যুট করার জন্য এসেছিলাম। তো এসে আমার আরও কয়েকটা কমেন্ট চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথেও আজকে শেয়ার করি যে কী ধরনের কমেন্ট আমার কাছে এসেছে। মানে এরকম অশিক্ষিত থাকেও পৃথিবীতে আমার জানা ছিল না। যাই হোক, আমি পড়ে শোনাই, আমি নামটা উল্লেখ করছি না, তোমাদেরকে কমেন্টটা মেনশন করে দেবো স্ক্রিনে, তোমরা দেখে নিও। আমাকে কমেন্ট করেছে, শোনো মনা, আমার বিএফ আমাকে তোমার ওই আইফোন ফিফটিন প্লাসের থেকেও অনেক দামি ফোন আমাকে গিফট করেছে আমার বার্থডে স্পেশাল করার জন্য, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। নিজেকে একটু বেশি বড়লোক ভেবে নেয়, দু টাকার ইনফ্লুয়েন্সার, চল হাট নেকি মাল। মানে কি বলবো আমি, পাবলিক কমেন্ট কমেন্ট বক্সে এসে এরকম হেগে দিয়ে চলে গেল। শোনো মনা, তোমার বয়ফ্রেন্ড তোমাকে হয়তো সিক্সটিন প্রো ম্যাক্স তোমাকে গিফট করতে পারে, বাট আমার এই আইফোন ফিফটিন প্লাসটা আমার নিজের কষ্ট করা উপার্জনে কেনা, কারোর টাকায় ফুটানি মেরে এটা কেনা নয়। আমার যথেষ্ট রক্ত জল করে কষ্ট করে আমাকে এটা কিনতে হয়েছে, তাই এটা আমার কাছে অনেক বড় পাওয়া, ভগবানের দেওয়া গিফট, ঠিক আছে? আর তুমি যেটা পেয়েছো সেটা তোমার বড়লোক বয়ফ্রেন্ডের গিফট, তুমি অন্যের পয়সায় ফুটানি করছো। সেটা একবার এই জায়গাটা যদি ঢুকতো তাহলে হয়তো এই কমেন্টটা করতে না। পারলে নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা করো, দেখবে সেটা বেশি আনন্দের হবে। অন্যের পয়সায় যেটা তুমি এই গরমটা দেখাচ্ছ সেটা দেখবে আর লাগছে না। যেদিনকে নিজে উপার্জন করে কিছু করবে না, সেদিনকে বুঝতে পারবে পেছনটা কতটা যায় আর কি। আর হ্যাঁ, নিজেকে বেশি বড় লোক ভাবছি না, আর আমি দু টাকা ইনফ্লুয়েন্সারও নই, কারণ ইনফ্লুয়েন্সার হতে গেলেও না কাঠখড় পোড়াতে হয়, সেটা আগে হয়ে দেখাও, তারপরে অন্যকে না হয় বিচার করে দেখো। আর নেকি যে কথাটা বললে, এটা তো তুমি। আর হ্যাঁ, তোমার বাবা মার শিক্ষাটা হয়তো এতটুকুই যে অন্যের থেকে জিনিস নিয়ে মানে অন্যের কাছে গিয়ে আবার বড়াই করে বড় হয়ে বলছো যে মানে বিশাল একটা ভাব দেখাচ্ছ যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে দিয়েছে। কিন্তু আমরা হয়তো মিডিল ক্লাস ফ্যামিলিতে হতে পারি, কিন্তু আমার মা বাবার শিক্ষাটা এখানেই থেমে থাকেনি যে তুমি অন্যের জিনিস নিয়ে ফুটানি করো। আমার বাবা মা আমাকে এইটা শিখিয়েছে যে যা করবে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের উপার্জনে যেটুকু করবে নিজে করবে, কারোর টাকায় ফুটানি করা নয়। তো এইটুকুই বলার ছিল।